দেখো দেখো। বন্দনা দিদি ভাই, আমি তোমাকে বিশ্বাস করি তো, বলো দিদি ভাই। তুমি যাও, কোনো ব্যাপার না, আমি তো তোমাকে বলছি অন রেখে যাও। আমি তোমাদের সবাইকে বিশ্বাস করি। অন রেখে তুমি কোথাও চলে যাও। আর যদি ফোনটা নিয়ে যেতে হয় দিদিভাই, নিয়ে যাও, কোনো ব্যাপার না। আমি কিন্তু পুরো অন করে রেখে, হ্যাঁ হ্যাঁ আমি জানি তুমি অন মানে অন, আমি বিশ্বাস করি তোমাদের সবাইকে। তুমি আমার উপর বিশ্বাস রাখতে পারো, আমি তোমার উপর বিশ্বাস রাখতে পারবো না? তুমি যাও যাও, কাজ করে নাও। আমি না কমেন্ট পড়তে পারছি না জানো, আমার এত কষ্ট হচ্ছে। নাক, সকালবেলায় বলছিলাম না নাক জ্বালা করছে, মাথায় কেমন করছে, এখন জানি বেশি হচ্ছে আমার। ওই জন্য জানি আমার এখন আরো বেশি বেশি মাথা মাথা যন্ত্রণা করছে। তোমরা একটু থাকো, এক ঘন্টাই করবো, আমার আর ভাল লাগছে না, শরীরটা প্রচুর খারাপ লাগছে। এখন ভাবছি কি করতে আমি মেয়েকে পাঠিয়েছিলাম ওই বাড়ি, ভগবান জানে আমার ওই বাড়িতেও যেতে ইচ্ছা করছে না, আবার সকালবেলা উঠে আসো, শরীরে দিচ্ছে না, অনেক শরীর খারাপ লাগছে। এই অন থাকলো, হ্যাঁ খেতে হ্যাঁ দিভাই যাও যাও যাও, কোনো ব্যাপার না, এইসব আর বলতে হবে? একদম বলবে না। তন্ময়, তোমার বউ কোথায় গেল গো? আমি, তোমরা কথা বলো, আমি অন আছি। বাবা তোমাকে ধরাবে, আমাদের ঘোরাবে না। হ্যাঁ ভুলাও তুমি।
অন রেখে দাও, আমার না একদম পড়ার ক্ষমতা নেই। বাস থেকে নামবো আমি এখন, আর একটা বাসে উঠবো। অন রেখে দাও, তাহলেই হবে।